স্বাগতম সবাইকে। ফেসবুকে আমরা প্রতিদিন শত শত ছবি, video, post, status, like, comment, share অনেক কিছু দেখি। সো আপনার অডিয়েন্সকে অ্যাটেনশন যদি গ্র্যাব করতে হয়, আপনার এমন কোনো কন্টেন্ট বানানো উচিত যেগুলো থাম্ব স্টপিং হয়, অর্থাৎ হচ্ছে যে সে যখন স্ক্রল করছে ওখানে যেন থেমে যায়। সো এরকম কন্টেন্ট বানানোর একটা ওয়ে হচ্ছে Facebook three sixty. So Facebook three সিক্সটির মাধ্যমে আমরা স্টানিং এবং ক্যাপটিভেটিং ওয়ে পাই একটা স্টোরি টেলিং এক্সপিরিয়েন্সের জন্য। ফেসবুক থ্রি সিক্সটি বলতে বেসিক্যালি হচ্ছে কোনো জায়গার বা কোনো ইভেন্টের বা কোনো ভিউর হচ্ছে থ্রি সিক্সটি ভিউটা দেওয়া হচ্ছে Facebook three sixty. So Facebook three sixty আর ভার্চুয়াল রিয়েলিটির মধ্যে কিছু পার্থক্য আছে। ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে জন্য আপনাকে কিন্তু একটা ডিভাইস লাগছে এক্সট্রা আলাদা, এবং ভার্চুয়াল রিয়েলিটি বেসিক্যালি আরও অনেক সফিস্টিকেটেড, আরও অনেক বেশি ইমার্সিভ একটা হচ্ছে কন্টেন্ট। কিন্তু ফেসবুক থ্রি সিক্সটি তাতে তুলনামূলক একটু কম ইন্টেন্সিটিওয়ালা, এবং সেটা হচ্ছে আপনি আপনার মোবাইল থেকে বা ডেস্কটপ থেকে কিন্তু দেখতে পারবেন, কোনো আলাদা ডিভাইস লাগছে না। তো এখানেই বেসিক্যালি থ্রি সিক্সটি আর ভার্চুয়াল রিয়েলিটির মধ্যে একটা বেসিক পার্থক্য আছে। এবং যখন ফেসবুক থ্রি সিক্সটি যখন একটা আইকন দেখবেন, একটা ছোটো ডান পাশে গ্লোব একটা আইকন থাকে, এই আইকনটা থাকলে আপনি বুঝবেন আপনি এটা একটা ফেসবুক ফেসবুকে একটা থ্রি সিক্সটি ফটো বা ভিডিও হচ্ছে আপনি এক্সপ্লোর করছেন। তো এভাবে আপনি বুঝতে পারবেন যে এটা একটা ফেসবুক থ্রি সিক্সটি ফটো বা video. So Facebook three sixty যে বলছে, এখানে নর্মালি তিন ক্যাটাগরি থাকে, একটা হচ্ছে থ্রি সিক্সটি ফটো, একটা হচ্ছে থ্রি সিক্সটি ভিডিও, আর হচ্ছে একটা লাইভ থ্রি সিক্সটি। তো কোনটার জন্য কীরকম রিকোয়ারমেন্ট লাগে বা কোনটা কীভাবে আপ করতে হয়, চলুন সেটা নিয়ে একটু জেনে আসি ফেসবুক ব্লুপ্রিন্ট থেকে। সো এখানে একটা এক্সাম্পল দেখছেন যে থ্রি সিক্সটি ফটোস। সো এখানে একটা মাচু পিচু যে আমাদের পর্বতমালা আছে, সেখানে একটা ভিউ যাওয়ার জন্য এরকম থ্রি সিক্সটি ফটোস কিন্তু খুব হচ্ছে একটা অ্যাট্রাকটিভ একটা টুল। এখানে বেসিক্যালি আপনি প্যানোরামাতে হচ্ছে ছবি তুলবেন প্যানোরামা মোডে, এবং এগুলো অটোমেটিক হচ্ছে স্টিচ হয়ে একটা হচ্ছে থ্রি সিক্সটি একটা ভিউ আপনাকে দেখাবে। অথবা আপনি যদি কোনো একটা স্ট্রিটে থাকেন সেখানে, অথবা কোনো একটা ইভেন্টে থাকেন, তখন সেখানে চারপাশে পুরো এমবিয়েন্সটা দেখানোর জন্য এরকম থ্রি সিক্সটি ফটোস হচ্ছে আমরা ইউজ করতে পারি। এবং যদি থ্রি সিক্সটি ভিডিওর কথা বলি, দেখা যায় থ্রি সিক্সটি ভিডিওটা আরও অনেক বেশি সফিস্টিকেটেড এবং এখানে আরও অনেক বেশি ইন্টারেকশন বা এক্সপ্লোরেশনের ব্যাপার থাকে। সো যখন থ্রি সিক্সটি ভিডিও হয় তখন বেসিক্যালি আরও অনেক ডিটেলসে হচ্ছে আপনি দেখতে পারবেন, এবং হচ্ছে সেখানে কিন্তু একটা লাইভ ভিডিও চলছে। যেমন এখানে যেমন দেখা যাচ্ছে একটা ভলকানিক যে ইরাপশন, সেটা হচ্ছে কীভাবে হচ্ছে পুরো এক্সপিরিয়েন্সটা আপনি এখান থেকে হচ্ছে দেখতে পারছেন। অথবা এখানে যখন কোনো একটা ইভেন্ট হচ্ছে, সো ইভেন্টের পুরো যে ইয়েটা, তো পুরো যে অ্যাম্বিয়েন্সটা, সেটা কিন্তু একটা থ্রি সিক্সটি ভিডিওর মাধ্যমে লোকজন চলছে, ঘুরছে, ফিরছে, সব কিছু কিন্তু এরকম করে একটা থ্রি সিক্সটি ভিডিওর মাধ্যমে দেখাতে পারবেন। আবার আপনারা যদি লাইভ যদি কোনো একটা থ্রি সিক্সটি ভিডিওর কথা বলেন, যেমন এখানে একটা বার্থডে পার্টি হচ্ছে, এই পুরো যে এখানে যে অ্যাম্বিয়েন্সটা সেটা কিন্তু এই লাইভ থ্রি সিক্সটির মাধ্যমে দেখাচ্ছে। এবং এখানে দেখেন যে এখানে আলাদা এক করে একটা কিন্তু ক্যামেরা লাগছে, যেটা বেসিক্যালি থ্রি সিক্সটি এক্সপিরিয়েন্সটা আপনাকে দিচ্ছে। সো এভাবে হচ্ছে ফেসবুকে আপনি ফটো, ভিডিও বা লাইভ এগুলো যে কোনো একটা কিছু করতে পারেন, এবং আপনার কন্টেন্টকে আরও অনেক বেশি রিচ করতে বা আপনার অডিয়েন্সকে আরও বেশি হুক করার জন্য এই টাইপের মানে কন্টেন্টগুলো খুব ইফেক্টিভ একটা টুলস।
এখন আমরা দেখি কীভাবে আপনি থ্রি সিক্সটি ফটোস হচ্ছে ক্রিয়েট করবেন। So Facebook three sixty photo create করার জন্য আপনাকে সাপোর্টেড ডিভাইস বা ব্রাউজার থাকা লাগবে, যেমন আইফোনের এখানে আইফোন ফাইভ এস বা নিউয়ার অপারেটিং সিস্টেম আইওএস এর ভি এইট অর নিউয়ার লাগবে, অথবা আপনি যদি অ্যান্ড্রয়েড ভার্সন ইউজ করেন এখানে device on two thousand thirty or newer বা operating system four point four or newer এরকম কিছু ভার্সন লাগবে। বা যদি আপনি ওয়েবে দেখেন সেখানে বেসিক্যালি গুগল ক্রোম, ফায়ারফক্স বা সাফারি, এগুলো হচ্ছে আপনাকে ব্রাউজারগুলো অবশ্যই লাগবে আপনি যদি থ্রি সিক্সটি এক্সপিরিয়েন্সটা পেতে চান। এবং যদি আপনি আপ করতে চান বেসিক্যালি এখানে আপনারা যখন ক্রিয়েট পোস্ট এখানে ক্লিক করবেন দেখবেন এখানে একটা থ্রি সিক্সটি ফটো নামে একটা অপশান আছে, যে যে সেটগুলোতে থ্রি সিক্সটি ফটো এনেবল করা থাকে সেখানে। সো এরপরে যখন আপনি ক্লিক করবেন সেখানে, এখানে আপনাকে কোন জায়গা থেকে শুরু করবেন এবং আপনি এখান থেকে অ্যাডজাস্ট করবেন। এটা বেসিক্যালি প্যানোরামার মতো করে আপনাকে একটা ফটো তুলতে হবে এবং এটা অ্যাডজাস্ট করতে হবে। সো এভাবে যখন আপনি ফটো তুলে ফেলেন এরপর আপলোড করতে পারবেন। তো আপলোড বেসিক্যালি সহজ, এখানে ফটো বা ভিডিওর ওখানে গিয়ে আপনি জাস্ট হচ্ছে যে এখানে যদি কোনো ক্যাপশন লিখেন এবং এখানে ছবিটা দিলে হচ্ছে আপনার ফটোটা আপলোড হয়ে যাবে আপনার অডিয়েন্সের সাথে। এবং এখানে এই যে দেখেন যে ডান পাশে যে একটা আইকন গ্লোবের মতো, এটাই বেসিক্যালি থ্রি সিক্সটির আইকন এবং এটা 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 দিয়ে বোঝা যাবে যে একটা থ্রি সিক্সটি এখানে ফটো। এবং লোকজন হচ্ছে যদি মোবাইল ডিভাইসে থাকে তখন হাত দিয়ে আস্তে আস্তে করে সোয়াপ করে, অথবা যদি আমাদের এখানে যে ডেস্কটপ থাকে তখন এখানে মাউস দিয়ে হচ্ছে ঘুরে তখন হচ্ছে এই এক্সপিরিয়েন্সটা হচ্ছে তারা দেখতে পারবে। এবং যদি এখানে মোবাইল থেকে হয়, মোবাইলে বেসিক্যালি একই রকম করে এখানে ছবি আপলোড করা এবং হচ্ছে এখানে ছবি আপলোড করার পরে এখানে এখানে যেটা বলছিলাম হাত দিয়ে আস্তে আস্তে ঘুরে পুরো থ্রি সিক্সটি যে এক্সপিরিয়েন্স সেটা এক্সপ্লোর করতে পারবে। এবং আপনারা একইভাবে যেভাবে নর্মালি ফেসবুকে হচ্ছে পোস্ট বুস্ট করা হয় এখানে একই রকম করে পোস্টটা বুস্ট করতে পারবেন ফেসবুকে। এরপরে আমরা একটু জানি যে থ্রি সিক্সটি ভিডিওগুলো কীভাবে ক্রিয়েট করবেন। সো বেসিক্যালি থ্রি সিক্সটি ভিডিওর জন্য কিন্তু খুব সহজে যেরকম করে ফটো আপলোড করতে পারছেন সেভাবে হয় না, এখানে পোস্ট প্রোডাকশনে অনেক কাজ থাকে এবং এটাই বেসিক্যালি মোস্ট চ্যালেঞ্জিং পার্ট, কারণ আপনাকে প্রতিটা অ্যাঙ্গেল কিন্তু মানে সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে কিন্তু স্টিচ করতে হবে যেন এটা একটা ফুল থ্রি সিক্সটি ভিডিও পায়। না হলে দেখা যাবে যে এটা আসলে যে থ্রি সিক্সটি যে মানে আনন্দটা দিতে যাচ্ছেন সেটা আসলে হবে না। তো অনেক সময় দেখা যাচ্ছে এখানে প্রপার এজেন্সি বা একটা প্রোডাকশন টিম লাগে যে প্রপার একটা থ্রি সিক্সটি ভিডিওর এক্সপিরিয়েন্সগুলো পাওয়ার জন্য। এবং এখানেও যেটা আগের মতোই, যেখানে আপনাকে সাপোর্টেড ডিভাইসেস এবং ব্রাউজারের একটা লিস্ট আছে আইফোন বা অ্যান্ড্রয়েড বা ওয়েবে। সো ওয়েবে হচ্ছে আপনি ক্রোম এবং ফায়ারফক্স হচ্ছে যে আপনি করতে পারবেন। এবং যখন আপনি স্টোরিটা প্ল্যান করবেন তখন কিন্তু আপনাকে চিন্তা করতে হবে হচ্ছে আপনি কোন কোন হচ্ছে জোন কাভার করবেন বা কী কী দেখাতে যাচ্ছেন। এবং এখানে যদি আপনি ভিডিওতে যদি মানে এখানে আপনি সাউন্ড শোনাতে চান তখন কিন্তু এখানে কিছু মাইক্রোফোন সাজেস্টেড করা আছে। তো এরকম করে হচ্ছে আপনি অডিওটা ক্যাপচার করতে পারবেন। এবং হচ্ছে আপনি যখন এটা আপ করবেন তখন বা ক্রিয়েট করবেন তখন দেখা যাবে যে আপনাকে কিন্তু কিছু মানে এখানে কিছু ফলোয়িং ক্যামেরা দিতে দেওয়া আছে যে এগুলো দিয়ে আপনি হচ্ছে শ্যুটটা করতে পারবেন। যেমন স্যামসাং গিয়ার আছে বা যেখানে অ্যালি ক্যামেরা আছে বা জিরোপটিক থ্রি ক্যাম থ্রি সিক্সটি ক্যামেরা আছে, এরকম দিয়ে আপনি হচ্ছে ক্যাপচার করতে পারবেন। এবং যখন ভিডিও আপলোড করবেন এখানে কিছু রিকমেন্ডেড স্পেক্স আছে, যেমন ফাইল টাইপটা এমপি ফোর হতে হবে, file size one point seven five gigabyte বা ফাইল লেংথ হচ্ছে থার্টি মিনিটস হচ্ছে ম্যাক্সিমাম, বা এখানে আরও কিছু এফপিএস আছে যে ফ্রেম রেট সিক্সটি এফপিএস আছে।
সো এরপরে এগুলো যখন আপনি মেনটেন করছেন, আপনি ফেসবুকে ভিডিওটা আপলোড করবেন। তো ভিডিও আপলোড ইজি আগের মতোই, যে কিন্তু ফটো ভিডিও যে অংশটা সেখানে গিয়ে আপনি ভিডিওটা আপলোড করলেন, এখানে একটা থাম্বনেইল দিলেন বা টাইটেল ডিসক্রিপশন দিলেন। কিন্তু এখানে যেটা এক্সট্রা অ্যাড করতে হবে যে এখানে অ্যাডভান্স ট্যাবটাতে ক্লিক করবেন এবং this was recorded in three sixty ফর্মের এটা হচ্ছে এই যে অংশটা, এটা হচ্ছে আপনি টিক সাইন দিবেন। তো এরপর যখন পাবলিশ দিবেন এটা ভিডিওটা পাবলিশ হয়ে যাবে। এবং যখন লোকজন যখন আসলে এই ভিডিওটা যখন দেখবে, এখানে আপনি কিছু পয়েন্ট অফ ইন্টারেস্ট দিতে পারেন। এই যে এখানে কয়েকটা পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে যে এখানে নতুন করে কোনো একটা জায়গা সে এক্সপ্লোর করতে পারবে, সে ওখানে ক্লিক করে আগে ওখানে চলে যেতে পারবে। তো এইভাবে হচ্ছে আপনি পয়েন্ট অফ ইন্টারেস্ট এখানে দেখাতে পারবেন অ্যাড প্লাস অ্যাড পয়েন্ট দিয়ে। এরপর এটা একই রকম করে আমরা নর্মালি যেভাবে ভিডিও বুস্ট করি একই রকম করে আমরা ভিডিও বুস্ট করতে পারবো আমাদের টার্গেট অডিয়েন্স সেট করে, এবং চাইলে এটা বিভিন্ন জায়গায় আমাদের যে ওয়েবসাইট আছে বা অন্য কোনো প্ল্যাটফর্ম আছে সেখানে এটা এমবেডও করা যায়। এরপর একটু দেখি যে ফেসবুকে থ্রি সিক্সটি লাইভ কীভাবে করা যায়। ফেসবুক থ্রি সিক্সটি লাইভের জন্য একটা আলাদা থ্রি সিক্সটি ক্যামেরা লাগবে, যেখান থেকে থ্রি সিক্সটি ডিগ্রি যে আপনি যে লাইভে যাচ্ছেন সেটার জন্য এনেবল করা হয়। তো এখানে যেমন হচ্ছে কিছু সাপোর্টেড ব্রাউজার আছে যেখান থেকে আপনি দেখতে পারবেন, এটা একটু আগেও আলোচনা করেছিলাম। এখানে I I মানে অ্যান্ড্রয়েড এবং আইফোনের হচ্ছে কিছু স্পেক্স দেওয়া আছে। এবং আপনি যখন একটা লাইভ যে থ্রি সিক্সটি যখন যখন আপনি ব্রডকাস্ট করবেন তখন যেটা বলছিলাম যে অবশ্যই একটা লাইভ থ্রি সিক্সটি মানে রেডি ক্যামেরা লাগবে অবশ্যই, যে ক্যামেরা ছাড়া এক্সট্রা একটা ক্যামেরা ছাড়া এই ভিডিওটা করা যাবে না। এবং এই ভিডিওগুলো আপনার যে এপিআইটা যে সাপোর্ট করবে সেই এপিআইটা আপনার ফেসবুকের সাথে ইন্টিগ্রেট করতে হবে, তখন হচ্ছে আপনি একটা থ্রি সিক্সটি ব্রডকাস্টটা শুরু হবে। তো যখন আপনার সেই ক্যামেরাটা থাকবে তখন আপনি ফেসবুকে যেভাবে লাইভে যান, সো আপনি কাদের কাদের এখানে অডিয়েন্স সিলেক্ট করবেন যে কাদের সাথে যেতে যাচ্ছেন, এবং এখানে একটা ক্যাপশন যদি দিয়ে এরপরে লাইভে গেলেই বেসিক্যালি আপনার একটা লাইভ হয়ে লাইভ হয়ে যাবে। এবং যেটা বলছিলাম যে একটা ক্যামেরার মাধ্যমে এক্সট্রা যে থ্রি সিক্সটি ক্যামেরা থাকবে সেই ক্যামেরার মাধ্যমে পুরো থ্রি সিক্সটি ভিডিওটা হচ্ছে আপনি তাকে এক্সপিরিয়েন্সটা হচ্ছে দিতে পারবেন। থ্রি সিক্সটি ফটো যখন আপনি আপ করতে যাবেন তখন কিছু এখানে টিপস দেওয়া আছে, যেমন হচ্ছে আপনার পয়েন্ট অফ ভিউটা খুব ইম্পর্টেন্ট, যে আপনি কোন পয়েন্টটা হচ্ছে দেখাতে যাচ্ছেন এবং এখানে এভরি অ্যাঙ্গেল যেন কাভার হয় সেটা যেন খুব এখানে নজর নজরে রাখতে হবে। এবং এখানে যে যে সারপ্রাইজ যে মুডটা থাকে, যে আপনি হচ্ছে কাউকে আরও বেশি এনগেজ কিছু করতে যাচ্ছেন তখন ও ফেসবুকের সাথে কিছু ফটোশপ টেমপ্লেটও পাওয়া যায়, এগুলো দিয়ে হচ্ছে আপনি এটাকে আরও মোর এনগেজিং করতে পারবেন। এছাড়া যে থ্রি সিক্সটি ভিডিওর জন্য কিছু টিপস যদি বলি, এখানে ক্যামেরা প্লেসমেন্টটা খুব ইম্পর্টেন্ট, যে আপনি কোন কোন জায়গায় ক্যামেরা প্লেস করবেন এবং কী কী দেখাতে যাচ্ছেন, এবং তাদের অ্যাটেনশনটাও কিন্তু আপনাকে গাইড করতে হবে যে কিসের পর কী দেখাতে চাচ্ছে, এটা আপনি যদি মুখে একটু বললেন সেটা ভালো হয়। এবং এখানে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট যেটা হচ্ছে ক্যামেরাকে স্টাব মানে স্টেবিলাইজ করা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ খুব যদি আপনার হাত শেক করে অথবা আপনার ক্যামেরা যদি শেক করে তখন কিন্তু যে এক্সপিরিয়েন্সটা তারা পেতে যাচ্ছে সেটা কিন্তু তারা পাবে না। সো অনেক সময় দেখা যাচ্ছে কিছু ট্রাইপড অথবা কোনো এরকম সেলফি স্টিক বা এরকম কোনো একটা কিছু দিয়ে এটাকে স্টেবল করতে হয়। এবং সাথে সাথে হচ্ছে পিপলকে ক্যাপচার করা ইম্পর্টেন্ট, কারণ যে বিল্ডিংয়ের ছবি বা কোনো মানে পাহাড় পর্বতের ছবি বা ওগুলো কিন্তু স্টিল। তো ওটা যে সে একটা লাইভ ভিডিও দেখছে সেই এক্সপিরিয়েন্সটা দিতে হলে কেউ কোনো মানুষ চলছে ফিরছে এই জিনিসটা যদি দেখাতে পারেন তখন কিন্তু বোঝা যাবে এটা আসলেই হচ্ছে একটা লাইভ ভিডিও চলছে। এবং এটা একটু ডিস্টেন্স থেকে ভিডিওটা শ্যুট করলে ভালো, যেন হচ্ছে যে আরও ওভারঅল যে মানে চারপাশে যে পুরো যে অ্যাম্বিয়েন্সটা বা এক্সপিরিয়েন্সটা সেটা যেন পায়। এবং এখানে লাইভ থ্রি সিক্সটির জন্য কিছু টিপস আছে। সো এখানে থ্রি সিক্সটি টিপসের এখানে দেখেন যে কিছু বা এখানে কনসিডার অ্যাডিং স্পিরিচুয়াল অডিও করতে পারেন, অথবা হচ্ছে যারা দেখতে চাচ্ছে তাদেরকে টু মানে টোয়েন্টি থার্টি ফিট ম্যাক্সিমাম যে ডিস্টেন্সটা অনেক একটু দূর থেকে যদি আপনি লাইভটা যান তখন দেখা যাচ্ছে আরও বেশি এক্সপিরিয়েন্সটা পাবে। তখন আমরা কিছু ক্রিয়েটিভ এক্সাম্পলস দেখি অন্য যারা যেসব কোম্পানি এই থ্রি সিক্সটি এক্সপিরিয়েন্সটা কাজে লাগিয়ে অডিয়েন্সকে এনগেজ করতে পারছে, এরকম কয়েকটা এক্সাম্পল আমরা দেখি। এখানে যেমন একটা মাস্টার কার্ডের একটা এক্সাম্পল দেওয়া আছে। সো মাস্টার কার্ড যারা হচ্ছে তাদের প্রিমিয়াম ইউজার তাদের জন্য হচ্ছে যে ব্রাজিলের যে মোস্ট আইকনিক মনুমেন্ট যে হচ্ছে যে রিওতে যে ক্রিস the redeemer, সেই এক্সপিরিয়েন্সটা তারা তাদের যে লাইভ ভিডিও তাদেরকে আলাদা করে হচ্ছে দিতে চায় এবং এমন একটা ভিউ দিতে চায় যে তারা ওখানের উপরে স্টেচুর উপরে দাঁড়িয়ে আছে এবং ওখান থেকে পুরো রিও শহরের হচ্ছে ভিউটা দেখছে। এরকম একটা এক্সপিরিয়েন্স তাদের যে মাস্টার কার্ডের যে প্রিমিয়াম যে কাস্টমাররা তাদেরকে এই ভিউটা তারা হচ্ছে দেয়। সো এইভাবে হচ্ছে তাদেরকে কিন্তু আলাদা একটা প্রিমিয়াম এক্সপিরিয়েন্স দিচ্ছে মাস্টার কার্ড। তো এটাও কিন্তু একটা বিজনেস ওয়াইজ হচ্ছে একটা কিন্তু ভালো একটা অ্যাডিশন। আবার হচ্ছে ফোর্ড কোম্পানি, ওরা এফ ওয়ানে হচ্ছে রেগুলার বেসিসে পার্টিসিপেট করে এবং তারা একটা ক্যানভাস অ্যাড এবং একটা থ্রি সিক্সটি ভিডিওর মাধ্যমে ওই এক্সপিরিয়েন্সটা দিচ্ছে যে ভিতরে কি হয় যখন কেউ মানে রেস অংশগ্রহণ করে তখন ওভারঅল এক্সপিরিয়েন্সটা কী হয় সেই ভিউটা কিন্তু তারা ওই লাইভ থ্রি সিক্সটি ভিডিওর মাধ্যমে কিন্তু হচ্ছে দিচ্ছে। সো এইভাবে কিন্তু যে বড় বড় কোম্পানিগুলো তারা তাদের যে থ্রি সিক্সটি এক্সপিরিয়েন্সের মাধ্যমে কোম্পানির সাথে বা অডিয়েন্সের যে সম্পর্কটা সেটা আরও বেশি স্ট্রেংথেন করে। তো আমরা দেখে নিলাম এই ফেসবুক থ্রি সিক্সটি এক্সপিরিয়েন্সের মাধ্যমে আপনি আপনার কন্টেন্টকে কীভাবে আরও রিচ করতে পারেন, আপনার যে অডিয়েন্সে তাদেরকে আরও কীভাবে প্রিমিয়াম এক্সপিরিয়েন্স দিতে পারেন সেটা। সো ক্ষেত্র বিশেষে আপনার যে থাম্ব স্টপিং বা যদি কোনো কন্টেন্ট করতে চান এই ফেসবুক থ্রি সিক্সটিটা মাঝে মধ্যে আপনি ইউজ করতে পারেন। তো আজকে এ পর্যন্তই।